Good morning, happy Sunday. কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সানডেতে এখন টাইম হয়েছে 6:30। এখানে এক গামলা বাসন রয়েছে, আসবে মাজবে, আমার কোনো টেনশন নেই। কাপ নিয়ে চলে এসেছি, দুটো কাপ যেহেতু এখানে আছে তাই আর দুটো কাপ বার করে নিলাম। চাটা করবো, পল্লব উঠে গেছে, ওর দাড়ি টাড়ি কামানো হয়ে গেছে, রেডি হবে, 7টার মধ্যে বেরিয়ে যাব। জাস্ট এখন চাটা বানিয়ে চাটা খেয়ে বেরিয়ে যাব, বাকি যা কাজ সব ফিরে এসে। চা রেডি হয়ে গেছে, চলো খেয়ে নিয়ে এবার চাটা। রেডি হয়ে গেছি, এবার চল বেরোবো। ডাক্তারের কাছে যাচ্ছি। আর আমি জীবনে শুনিনি ডাক্তারের কাছে আধার কার্ড নিয়ে যেতে হয়, ডাক্তারের কাছে আবার আধার কার্ড নিয়ে যেতে হচ্ছে। কি জন্য না বলছে যে নামের স্পেলিং আর কি কি সবের জন্য নাকি লাগবে। এসো একবার। এমা ম্যাচ ম্যাচ হয়ে গেছে ড্রেসটা।
সকাল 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 নিয়ে চললাম। তোমাদের মা বলো, তারপরে শেলি, আরো কে কে বলেছে, সবাই বলেছে, মন্দিরা দিও বলেছে, সবাই বলেছে।
হ্যাঁ, মাথার মধ্যে একটু দিয়ে দিচ্ছি। সবাই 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 যাচ্ছি, দেখিয়ে আসি, পরে কথা হবে, চলো টাটা।
চলো একদম। তাও আজকে আবার হ্যাপি সানডে।
ডাক্তারের জন্য ওয়েট করছি। এখন না চশমা ছাড়া বাইরে বেরোলে বেশ অসুবিধা হয়। ফর্মটা ফিল আপ করতে গিয়ে লিখতে পারছিলাম না, চশমাটা নিয়ে আসা উচিত ছিল। সে বকো না কিন্তু। দিলেই হবে 500।
500 দিন।
কুমড়ো।
গুড মর্নিং, শুভ সকাল। চলে এলাম একটা বড় কাজ করে। অনুকে একটু ডাক্তার দেখিয়ে আনলাম। ডাক্তার বললো ঠিক আছে, ওই একটু রেস্টটা দরকার। তো যাই হোক, সমস্ত চেক আপ ফেক আপ করলো, ভালো আছে। তোমরা চিন্তা করো না,
সেই খুশিতেই ভালো করে বাজার করে চলে।
ভালো করে বাজার করছি। এবার একটু ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট হচ্ছে সাউথ ইন্ডিয়ান খাবার, ধোসা এনেছি। আজকে ওকে আমি রেস্ট দিচ্ছি, বেশিও কিছু করতে তাও বলে না যে হাত সুরসুর করে। কালকে মাই লিখেছিল কমেন্টসে যে হাত সুরসুর করলে হবে না, রেস্টও নিতে হবে। একদম তাই। চলো ব্রেকফাস্টটা করে দিই।
এই যে আমাদের রত্না দেবীর আর তার দিদির চা আর বিস্কিট, নাও দুজনে মিলে খাও। আজকে রবিবার, এখানটায় বসে খাবে, হ্যাঁ শান্তি করে বসে খাও।
এই দেখো Sunday breakfast, Sunday breakfast masala dosa. চলো খেয়ে নিই। দুজনের ওই যে আরেকজনের রুটি তৈরি হচ্ছে, এখান থেকে এটা থেকেই ভাগাভাগি হবে।
কেমন হয়েছে গো?
ভালো বানিয়েছে।
ভালো বানিয়েছে। পুরটাও বেশ অনেকটাই দিয়েছে না? খাও, আমিও খাই আমারটা। আম এনেছি, বেশ বড় বড় আম, বেশি না দুখানা নিয়েছি। এই যে বেগুনও দুটোই নিয়েছি, 80 টাকা কেজি। বড় বড় উচ্ছে এনেছি, শসা যেটা গরমকালে একদম কম্পালসারি, আর শীতকালের একটা জিনিসও এনেছি, দেখাচ্ছি। উচ্ছেটা আগে বের করে নিই। কুমড়ো এনেছি পুঁই শাক বানাবো বলে, আর এনেছি ফুলকপি। খুব সুন্দর ফুলকপি পাওয়া যাচ্ছে এখন বাজারে, আশ্চর্য লাগলো, এত সুন্দর ফুলকপি কিন্তু এখন পাওয়া যাওয়ার কথা না, তো পাওয়া যাচ্ছে। একটা নিয়ে নিলাম, 30 টাকা নিয়েছে ফুলকপিটা। আর যেটার জন্য খুব ইচ্ছে হচ্ছিল খাওয়ার, সেটা এনেছি, এই যে পুঁই শাক। চলো এবার কেটে কুটে গোছাবো, তার আগে এগুলোকে ব্যাগে ভরে ফেলি।
আম একটা ভাবছি কেটে আজকে একটু মোরলা মাছ দিয়ে টক করব। শশা, পুরনো শশা একটা আছে, তার মধ্যেই নতুনগুলো ভরে দিই। রবিবারের সকালবেলার বাজার তো দামটা একটু বেশি, 50 টাকা করে নিল শশা। উচ্ছেটাও ভরে দিই। বেগুনটা জানি না বেগুনটা থাকবে কি না, একটা তো তরকারিতে দেবো, মাছের মাথা দিয়ে পুঁই শাক করবো, তাতে একটা বেগুন দেবো। আর ইয়ে করব তোমার পুঁটি মাছটা করবো, দেখি পুঁটি মাছটা কি করবো, আলু বেগুন দিয়ে করি কিনা। দেখো পটলের খোসা রেখেছিলাম বাটবো বলে, সে আর বাটা হয়নি, খোসা সব শুটকি মাছের মতো শুকিয়ে গেছে। মানুষ অনেক কিছু বলে, কিন্তু পোড়া মন না অনেক কিছু মানে না। পুঁই শাক রান্না করতে গেলেই কিছু পুরোনো কথা মনে পড়ে। পুঁই শাক রান্না করলে কখনো তাদেরকে ছেড়ে খেতাম না, সেগুলো মনে পড়ে যায়। কি জানি, হয়তো আমার মনটাকে আমি শক্ত করতে পারি না, পাথর করতে পারি না, তাই জন্যই বারবার মনে পড়ে। পুঁই শাক আনলেই, বিশেষ করে এরকম মোটা পুঁই শাক আনলে তো আরোই মনে পড়ে। কি করবো, তোমরা বলবে ভুলে যাও, সত্যি কথা ভুলে যাওয়াই উচিত, কিন্তু পারি না, সমস্যা এখানে, পারি না। না পারলে কি করা যাবে, তাই না? অনেক কিছুই মানুষ চেষ্টা করে পারে না গো। রান্নার জন্য সব রেডি করে ফেলেছি, কেটে কুটে একদম রেডি। শুধু রসুন, কাঁচা লঙ্কা আর আদাটা থেতো করতে হবে, ওটা ছাড়া বাকি সব রেডি। দেখিয়ে দিই। পুঁইশাকের তরকারির জন্য আলু, পুঁইশাকের ডাঁটা, কুমড়ো আর বেগুন এখানে কেটে নিয়েছি। এখানে আছে পুঁইশাকের পাতা, এখানে আছে কুমড়ো ফুল, বড়া বানাবো। এখানে আছে আম, চাটনি বানাবো। এখানে সরু সরু করে বেগুন আর সরু সরু করে আলু কেটেছি। এই যে এখানে পুঁটি মাছ এনেছি না, পুঁটি মাছটা চচ্চড়ি করব, আর এই মাছের মাথাটা দিয়ে পুঁই শাক করব। আর এইখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা রেডি করে রেখেছি। আলু বেগুন দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি রেডি হয়ে গেছে। একটু শুকনো শুকনোই করেছি চচ্চড়িটা, মাছটা খুব ভালো ছিল।
বেশ বড় ছিল কাতলা মাছের মাথাটা, আধখানা এনেছি দেখো, আধখানাই তাই কতটা। আর পুঁই শাকও যা এনেছিলাম একবারে করে নিলাম, ওই রেখে ঠেকে আর দিইনি, করে নিই, তরকারি করা অবস্থায় থাকবে। আর আজকে ভাবছি ওই যে একটা ছোট্ট স্টিলের হাঁড়ি এনেছিলাম না, যেটা আমাকে দিয়েছিল গিফট ভ্যালেন্টাইন্স ডেতে, ওইটা আজকে উদ্বোধন করব। এই পুঁই শাকের তরকারিটা ওতে রাখবো, এইভাবে আজকে ওটা উদ্বোধন করব। হোক পুঁই শাকটা। আর এদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি হচ্ছে তোমার এই কুমড়ো ফুলের বড়াটা। বড়াটা অর্ধেক ভাজা, মানে এক ভাজা করে রেখে, আমি তো ফ্রাই যা করি সবসময় ডবল ফ্রাই করি, একবার ফ্রাই করে রেখে স্নানে ঢুকবো, বেরিয়ে এসে খাওয়ার আগে সেকেন্ড ফ্রাইটা করে নেব। আর কুমড়ো ফুল 10 টাকায় 10টা কুমড়ো ফুল, তো দুটো দুটো করে একসাথে করে নিয়ে 8টা ভেজে নেবো, আর দুটো থাকবে, ওটা কালকে খাওয়া যাবে। এখন ফাইনালি রেডি হয়ে গেল পুঁই শাকের তরকারি। মাঝে একটা রবিবার চলে গেছে, যে রবিবারে ছুটি ছিল না, আর এই রবিবারে আবার গুছিয়ে একেবারে থালি টাইপের করে রান্না করেছি। দেখো টকের ডাল যেটা কালকে করে রেখেছিলাম, মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি করেছি, এইদিকে করেছি হচ্ছে তোমার কুমড়ো ফুলের বড়া, আমের চাটনি, তবে আমটা খুব একটা ভালো না, কাঁচা মিঠা টাইপের, আর পুঁটি মাছের চচ্চড়ি। ব্যাস এই নিয়ে দুজনে এবার খেতে বসে যাই, 2টো বেজে গেছে। আসলে সব কিছু গুছিয়ে করতে করতে না, ধোয়া কাটা বাটা সব করতে করতে একটু দেরি হয়ে গেল। ঠিক আছে, ছুটির দিন একদিন একটু দুজনে একসাথে বসে খাবো, তোমাদের সাথে সেটা শেয়ার করবো ইটিং শোর চ্যানেলে, পল্লবস গ্যালাক্সি চ্যানেলে, তো একটু তো দেরি হতেই পারে, তাই না? চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, সে খাওয়ার বাসনপত্র গুছিয়েও রেখেছি, এদিকে টেবিলও পরিষ্কার করা হয়ে গেছে। দিয়ে এখন যাচ্ছি একটু শুয়ে রেস্ট নেবো। আজকে আর কালার করা হলো না, শ্যাম্পু করা হচ্ছিল না, আজকে শ্যাম্পুটা করেছি। কালার করব, খুব শিগগির করব, এর মধ্যেই করব কালার, দেখি কবে করি। এবার আর কালো করব না, লাল করব। আদরের টিউশন ছিল, আদরকে টিউশনে দিয়ে চলে এলো। আমার এইটা কিন্তু ইগনোর করো সাদা চুলগুলো, আমি এবার অন্যরকম করবো চুলের স্টাইল, ওই জন্য সাদা চুলগুলো এক্ষুনি কিছু করছি না। পল্লব আদরকে দিয়ে এলো, আসার সময় নিয়ে এলো এই যে সিঙ্গারা আর লবঙ্গলতিকা, আর একটুখানি মুড়ি মেখেছি এখানে। এখন মুড়ি খাবো, তারপরে একটু চা খাবো। ভদ্রলোক খালি গায়ে ওই যে বসে আছে খালি গায়ে, ওই জন্য আর বেশি দেখাচ্ছি না। আর এই সিঙ্গারা দিয়ে আর একটুখানি কর্নফ্লেক্সের ওই আমার একটা চানাচুর খাই না, ওইটা এনেছে, ওই দুটো দিয়ে মুড়িটা মেখেছি। রাতের খাবারে ভাত, পটল আলুর তরকারি, টকের ডাল। মাছ টাছ আর কিছু খেতে ইচ্ছা করছে না রাত্রিবেলা। ঘড়িতে এখন সময় হয়েছে 11:05।
সারাদিন যেমন আগের রোববার অফিস ছিল, পল্লব আমাকে নিয়ে আসলো, আর এই রোববার সারাদিন দুজনে এনজয় করেছি। বিকেলবেলা, সন্ধেবেলা, এমনকি এখনো এনজয় করব, কারণ এখনো যেটা ওয়েব সিরিজটা দেখছিলাম একটা এপিসোড বাকি আছে, ওটা দেখে তারপরে শোবো। তো তোমাদেরকে যেটা বলার সেটা হলো যে ডাক্তারের কাছে তো গেলাম, তো ডাক্তার বললো যে ওর খুব টেনশন হচ্ছিল যে কি হবে কি হবে কি হবে। দিয়ে ডাক্তার বললো না না ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যে প্রবলেমটার জন্য গেছিলাম অসুবিধা কিছু নেই, দিন কুড়ি বাদে যদি তখনও সেই প্রবলেমটা থেকে যায়, কি প্রবলেম সেটা আর আমি ভেঙে বললাম না, তো যদিও সেই প্রবলেমটা থেকে যায় তাহলে দিন কুড়ি বাদে আর একবার দেখিয়ে তারপরে যা করার করবে। এমনি যা যতটুকু যা পরীক্ষা করে দেখেছে তাতে সমস্যার কিছু নেই। তো সেটাতে দুজনেরই মনটা খুশি হয়ে গেছে, দুজনেই ভালো করে বাজার টাজার করে ঘরে এসে দেখলেই অনেক কিছু রান্না বান্না করেছি, ইটিং সাথে দেখেছো, রান্না বান্না খাওয়া দাওয়া, তারপরে ওয়েব সিরিজ দেখা সবই হয়েছে। এখন রাত্রিবেলা এলাম শুতে, কালকে সকালে আর আমার রান্নার কোনো ঝামেলা নেই, রান্না করাই রয়েছে। রাতে ওই মাছ ফাছ কিছু খাইনি, দেখলে ডাল আর পটলের তরকারি দিয়ে খেলাম। আর
ঘুম
গতকাল দেখো আমার না ঠোঁটটা কিরম ফাটছে দেখো।
ওয়েদারটা দেখো, কালকে ঠান্ডা গেছে, আজকে আবার গরম।
গতকাল তো দাড়ি কামাইনি বলে আর আসলো না রাত্রিবেলা ধাঁধা বলতে, তো আজকে আবার ধাঁধা বলবে, ধাঁধা বলে আমরা ভিডিওটা শেষ করব। তো নাও আমি এখন তাহলে দায়িত্বটা দিয়ে দিলাম, যে ধাঁধা বলবে তার কাছে ট্রান্সফার করে দিলাম ধাঁধা মাস্টারের হাতে। এবার ধাঁধা মাস্টার তোমাদের জন্য ধাঁধা দেবে।
দাদা মাস্টার নয়,
ধাঁধা মাস্টার কেন বললাম, মানে যে পরিচালনা করে তাকে মাস্টার বলে, তো সেই জন্য।
এটা ভেবেচিন্তে বলো, সবাই পারবে। পোলাকালে বস্ত্রধারী, পোলাকালে বস্ত্রধারী যৌবনে উলঙ্গ,
পোলাকাল মানে ছোটবেলা।
বৃদ্ধকালে জটাধারী মাঝখানে সুরঙ্গ।
পোলাকালে বস্ত্রধারী যৌবনে উলঙ্গ, বৃদ্ধকালে জটাধারী মাঝখানে সুরঙ্গ।
জটাধারী সুরঙ্গ।
পোলাকাল মানে হচ্ছে ছোটবেলার কথা বলছে। উত্তর চাই, আর ভিডিওটা বাড়াবো না, ভিডিওতে অনেক কিছু দেখেছো, এইটার উত্তর তোমরা সবাই দেবে, জানো না জানো চেষ্টা করবে। আমরা এটাই চাই যে সবাই মিলে চেষ্টা করবে, সবাই মিলে অংশগ্রহণ করবে, তবে না ভালো লাগবে একটা মানে কিছু প্রশ্ন করে সবাই পার্টিসিপেট করলে, সবাই চিন্তা ভাবনা করে উত্তর দেবে। চলো তাহলে গুড নাইট।
গুড নাইট, শুভরাত্রি। একটা রোববার পার হয়ে গেল, আবার 11 তারিখ
না এখনো শোবো না কিন্তু, এখন আবার ভোগ দেখবো, ভোগের লাস্ট পার্টটা দেখে তারপরে শোবো।
এখন ভোগ দেবে, ভোগের লাস্ট পার্ট।
চলো tata, bye bye, good night. Good night করে দাও, গুড নাইট, গুড নাইট।
যাওয়ার শেষে আরেকটা বলে যাই।
দুটো দিও না একসাথে, তাহলে দুটো দিয়ে দিলে মুশকিল হয়ে যাবে। ওটা আবার।
না, এটা খুব ভালো। হাসিতে হাসিতে যায় নারী পরপুরুষের কাছে, যাইবার সময় কান্নাকাটি, ভিতরে গেলে হাসে। এই দুটো খুব চিন্তা ভাবনা করে দিও, ভালো লাগে। চলো,
হাসিতে হাসিতে যায় নারী পর পুরুষের কাছে, যাইবার কালে কান্নাকাটি, ভিতরে গেলে হাসে।
একদম মুখস্থ হয়ে গেছে।
ঠিক আছে চলো, তাই হবে। আমার একবার শুনলেই মুখস্থ হয়ে যায়। চলো টাটা।
চলো, টাটা, গুড নাইট, শুভরাত্রি। ভালো থেকো, সুস্থ থেকো। গরমকালটা কাটাও, ঠান্ডা গরম সবই চলছে।